Justice for RG Kar!
তোমার স্বর আমার স্বর,
Justice for RG Kar!
মা বোনেদের এক স্বর, মা বোনেদের এক স্বর, তোমার স্বর আমার স্বর।
মিছিলটা আগাও, মিছিলটা আগাও।
রাজপথ ছাড়ি না,
না, ওইটা ধরবি না।
রাজপথ ছাড়ি না, রাজপথ ছাড়ি না, রাজপথ ছাড়ি না, রাজপথ ছাড়ি না, প্রতিবাদ ছাড়ি না।
নমস্কার, আপনারা দেখছেন এগিয়ে বাংলা নজরে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্মে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমি রয়েছি বারাসাত কালীকৃষ্ণ স্কুলের সামনে। বারাসাত কালীকৃষ্ণ স্কুলের প্রাক্তনীরা আজ আরজিকর কাণ্ডের প্রতিবাদে we want justice এই দাবিতেই কিন্তু তারা পথে নেমেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি এবং কৌশিক সেনগুপ্ত এই মুহূর্তে রয়েছে আপনাদের সঙ্গে এবং তারা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছে বারাসাত কালীকৃষ্ণ স্কুলের সামনে থেকে যে সেই ছবি কিন্তু তারা তুলে ধরছে এবং আমরা সরাসরি সেই সম্প্রচার তুলে ধরছি নজরে বাংলা এবং এগিয়ে বাংলার ডিজিটাল প্ল্যাটফর্মে। আপনারা দেখতেই পাচ্ছেন বারাসাত কালীকৃষ্ণ স্কুলের যারা প্রাক্তন ছাত্রী এবং শিক্ষিকা রয়েছেন, শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তারা সবাই মিলে এই মিছিলে রয়েছেন এবং তাদের একটাই দাবি, আরজিকর কাণ্ডের তারা যে বা যারা দোষী তাদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তি ব্যবস্থা করা হোক। এই মুহূর্তে যারা রয়েছেন আমি তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো।
তোমার স্বর আমার স্বর, নো মোর আরজিকর করে।
কালীকৃষ্ণ স্কুলের প্রাক্তন ছাত্রী যেমন একদিকে, তেমনই আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ পথে নেমে বিক্ষোভ, কি বলবে?
আরজিকর আরজিকর তো ভালো লাগবে।
প্রথমত আমি কালীকৃষ্ণ ছাত্রী নই, আমি সব গোটা পশ্চিমবাংলার নারী হিসেবে এখানে সকল মেয়েরা
Justice for RG Kar, no more RG Kar.
তোরা যারা স্লোগান তারা মাঝখানে যা, ওইটাই তো বলছি, আমরা মাঝখানে যা না, মাঝখানে যা।
জমায়েত হয়েছি। আমরা শুধুমাত্র কোনো রাজনীতির রং নয়, আমরা শুধুমাত্র যে এই নৃশংসতম কাজটি করেছেন তার শাস্তি চাই, উপযুক্ত শাস্তি চাই। এবং আমাদের মুখ্যমন্ত্রীর কাছে এটাই দাবি যে উনি যাতে আমাদের কোঅপারেট করে এবং এই শাস্তিমূলক মানে এর কোনো শাস্তি হয় না, এর থেকে আমরা এটাই চাইবো যে শাস্তি হোক।
দৃষ্টান্তমূলক আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। এখানে আমরা সমস্ত মহিলারা বারাসতের রাজপথে এর আগেও আমরা বেরিয়েছি, আজকেও চলছি। যতদিন না দোষীরা শাস্তি পাবে আমাদের এই প্রতিবাদ চলছে, চলবে। আজকে মূলত কালীকৃষ্ণ স্কুলের দিদিরা, সিনিয়র দিদিরা, ছাত্রীরা, প্রাক্তনীরা আজকে উদ্যোগ গ্রহণ করে
তিলোত্তমার ভয় নাই,
হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে আমাদের যিনি বলেছেন, আমরা সবাই বেরিয়েছি, বাচ্চা থেকে শুরু করে জুনিয়র সিনিয়র দিদিরা, এছাড়া আমাদের বারাসতের প্রত্যেকটা মহিলারা রয়েছে আজকে আমাদের এই মিছিলে।
তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, প্রতিবাদ ছাড়ি না,
রয়েছে বারাসাত কালীকৃষ্ণ স্কুল
একদম বারাসাত কালীকৃষ্ণ স্কুলের
ভয় নাই।
প্রাক্তন।
প্রাক্তনী বোনেরা এবং দিদিরা, আমার বোনেরাও রয়েছে,
সবাই, এবং আমরা ডাক দিয়েছে।
প্রতিরোধ ছাড়ি নাই,
আপনি নিজেও কালীকৃষ্ণ স্কুলের প্রাক্তনী।
একদম একদম একদম, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া।
প্রতিরোধ ছাড়ি নাই,
আজকে সবাইকে পেয়েছি, এটাই বড় জিনিস।
আপনারা দেখতেই পাচ্ছেন যে
তিলোত্তমার ভয় নাই, প্রতিরোধ ছাড়ি নাই, তিলোত্তমার ভয় নাই, প্রতিবাদ ছাড়ি নাই।
বারাসাত কালীকৃষ্ণ স্কুলের প্রাক্তনীদের উদ্যোগে কিন্তু বারাসাতের সমস্ত স্কুল এবং এছাড়াও কিন্তু বারাসাতের প্রচুর নারী যারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন। সম্পূর্ণ অরাজনৈতিক এই মিছিল এবং তার একটাই স্লোগান, আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবি করছেন তারা। এবং একদিকে যখন সিবিআই তদন্ত হচ্ছে, সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলার শুনানি শুরু হয়েছে, সব মিলিয়ে কিন্তু আরজিকর কাণ্ডের এক প্রকার বিচারের জন্য সব ধর্ম নির্বিশেষে সমস্ত সমাজের সমস্ত স্তরের মানুষ যারা রয়েছেন তারা কিন্তু পথে নেমেছেন। একটাই স্লোগান, we want justice. এবং বারাসাতের বিভিন্ন জায়গায় অরাজনৈতিক সংগঠনগুলি কিন্তু তাদের মিটিং, মিছিল, রাজপথ দখল করে বিক্ষোভ সবকিছুই অব্যাহত রেখেছে। এই মুহূর্তে বারাসাত কালীকৃষ্ণ স্কুলের সামনে থেকে এই যে মিছিল শুরু হয়েছে, সেই মিছিল চলবে বারাসাত থানায় গিয়ে কিন্তু সেই মিছিল শেষ হবে। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি, কৌশিক সেনগুপ্ত সেই মিছিলের সরাসরি
দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমাদের এই মিছিল চলছে, চলবে,
চলছে, চলবে,
এই মিছিল চলছে, চলবে,
চলছে, চলবে।
দিদি, আপনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। দিদি, একদিকে বারাসাত কালীকৃষ্ণ স্কুলের উদ্যোগে যেমন মিছিল শুরু হয়েছে,
देश की नारी रूठी है,
কালীকৃষ্ণ বলো না, প্রাক্তনী বলো।
देश की नारी रूठी है, ये आजादी झूठी है।
কালীকৃষ্ণ
देश की नारी रूठी है, झूठी है, देश की नारी रूठी है, ये आजादी झूठी है, देश की नारी रूठी है, ये आजादी झूठी है।
কি বলবেন আরজিকর কাণ্ডের ঘটনা নিয়ে?
আমার মাটি আমার মা,
হচ্ছে তো সিবিআই, কিন্তু আমরা
আমার মাটি আমার মা,
পর্যন্ত কোনো দোষী শাস্তি পাইনি। আমরা চাইছি
আমার মাটি আমার মা, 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 আমার মাটি আমার মা।
পিছন দিক থেকে কিচ্ছু বোঝা যাচ্ছে না।
এই আর যেও না, যেও না, দাঁড়াও।
হ্যাঁ, সামনেটা চলো।
Justice!
এই টোটো টানো, টোটো টানো।
দিতে হবে, দিতে হবে। We want justice! Justice!
ছেড়ে দাও, নাহলে ইয়ে হয়ে যাবে।
We want justice! We want justice! We want justice! Justice for RG Kar! Justice! We want justice!
বিচার যদি না পায় বোন পারবে যেন গর্জন।
Justice! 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 We want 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 justice! Justice! তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তিলোত্তমার ভয়। Justice! We want justice! We want justice! We want justice!
ঘুরবা, হ্যাঁ? বেরিয়ে যাও।
We want justice! We want justice!
বেরিয়ে যাও।
We want justice! We want justice!
বেরিয়ে যা।